মা বাকাউ হাযিহিল উম্মতি বা'দা শাতমি নাবিয়িহা, নবীকে গালি দেওয়ার পর এই উম্মতের বেঁচে থাকার কোনো সার্থকতা নেই। যেই ব্যক্তি কোনো মুরতাদকে সাপোর্ট করবে, মুরতাদের কাজকে সমর্থন করবে, সেও মুরতাদ হয়ে যাবে, সেও কাফের হয়ে যাবে। অর্থাৎ কুফুরকে কুফুর মনে না করা কুফরি, কুফুরকে সাপোর্ট করাও কুফরি। কিন্তু বাকি উম্মতদের কি হলো? শুধুমাত্র তারাই কেন দাঁড়াচ্ছেন? যদি গোটা বাংলাদেশ দাঁড়িয়ে যেত তাহলে কি সরকার এটাকে ইগনোর করতে পারত? তাহলে কি সরকার এটাকে পাত্তা না দিয়ে পারত? অবশ্যই পারত না, বরং সরকারের তখন গদি পর্যন্ত নড়ে যেত। কিন্তু কি এমন জিনিস যেটা অধিকাংশ মুসলমানকে এখনো ঘুমিয়ে রেখেছে? উম্মতে মুহাম্মদী হচ্ছে শ্রেষ্ঠ উম্মত। এই উম্মতের শ্রেষ্ঠত্বের ভিত্তি কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। এই উম্মতের শ্রেষ্ঠত্বের ভিত্তি হচ্ছে যে তারা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে। সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে নিষেধ করা, এই আমলটা পূর্ববর্তী উম্মতদের মধ্যেও ছিল, কিন্তু তারা এর প্রতি মনোযোগী হয়নি। আমরা যদি ইতিহাস দেখি এবং কোরআনে কারীমও দেখি, কোরআনে কারীমের মধ্যে একটা আয়াত তো এমনও আছে যেখানে বলা হয়েছে যে ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম এবং দাউদ আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা তাদের উম্মতদেরকে অভিশপ্ত করেছেন। এর একটা কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে যে তারা সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে নিষেধ প্রদান করা, এই আমলটা তারা ছেড়ে দিয়েছিল। তাছাড়া এই ব্যাপারে অসংখ্য হাদিস আছে, যে হাদিসের মধ্যে আমরা দেখতে পাই যে জাতি সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজ থেকে নিষেধ করা ভুলে যায়, সেই জাতির মধ্যে একের পর এক দুর্যোগ আসতে থাকে। সেই জাতি, গোত্র, গোষ্ঠী, পরিবার, রাষ্ট্র অশান্তির অনলে পুড়তে থাকে। তাদের মধ্যে অরাজকতা, বিশৃঙ্খলা, অনৈতিকতা, আল্লাহর অবাধ্যতা বেড়ে যায়। হাদিস শরীফের মধ্যে এসেছে, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে যে কেউ কোনো মন্দ কাজ করতে দেখবে তাহলে সে যেন হাত দ্বারা বাধা প্রদান করে, যদি তারও সামর্থ্য না থাকে তাহলে যেন জবান দ্বারা তা প্রতিহত করে, যদি তারও সামর্থ্য না থাকে তাহলে যেন অন্তর দ্বারা ঘৃণা করে। এবং অন্তর দ্বারা ঘৃণা করাটা হচ্ছে দুর্বল ইমানের পরিচয়। কিন্তু আজকের সমাজের দিকে তাকালে আপনি দেখবেন অন্যায়, অনাচার, অবিচার, ব্যভিচার হচ্ছে, জুলুম হচ্ছে, হেন কোনো অপরাধ নেই যা সংগঠিত হচ্ছে না। তারপরও মানুষের মধ্যে সৎ কাজের আদেশ প্রদান এবং অসৎ কাজ থেকে নিষেধ করা এই আমলটা জারি হচ্ছে না। এমনকি মানুষ দিন ধর্ম ছেড়ে দিচ্ছে, ইসলাম থেকে খারিজ হয়ে যাচ্ছে, মুরতাদ হয়ে যাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন, শরিয়া, আল্লাহ, উম্মাহাতুল মুমিনিনদেরকে নিয়ে আজে বাজে কথা বলতেছে, ধর্ম বিদ্বেষ উগরে দিচ্ছে, তারপরও তাকে কেউ থামাচ্ছে না। তাকে কেউ থামাতে আসলে তাদেরকে তৌহিদি জনতা বলা হয়, তাদেরকে মব বলে ট্রিট করা হচ্ছে। এটা কেন? এর পেছনে আসলে কারণটা কি? যে জায়গায় ইসলাম বিদ্বেষী কোনো কাজ দেখলে, যে জায়গায় গর্হিত কোনো কাজ দেখলে পুরো মুসলিম জাতি সক্রিয় হয়ে যাওয়ার কথা, পুরো মুসলিম জাতি প্রতিরোধ প্রতিহত করার জন্য সীসাডালা প্রাচীরের মতো দাঁড়িয়ে যাওয়ার কথা, সেই জায়গায় তাদের মধ্যেই বিভেদ কেন? বরং দেখা যায় প্র্যাকটিসিং মুসলিম এবং আলেম সমাজ যারা সচেতন তৌহিদি জনতা, তারা দাঁড়ায়, কিন্তু উম্মতের বিশাল একটা অংশ নীরবতা পালন করে। অনেকেই তো আছে আরো কয়েক ধাপ এগিয়ে, তারা নিজেরাই বরং সুশীল সাজতে গিয়ে অপরাধীর পক্ষপাত করা শুরু করে দেয়। এটা তো আসলে অপরাধীর পক্ষপাত নয়, বরং সে অপরাধীকে সমর্থন দিয়ে দিল। আর অপরাধ যদি এমন পর্যায়ের হয় যেটা ঈমান এবং কুফরের বিষয়, যেখানে মধ্যস্থতার কোনো সুযোগ নেই, হয় আপনি ঈমানের তাঁবুতে থাকবেন, না হয় আপনি মুনাফিক অথবা কুফর অথবা শিরকের তাঁবুতে থাকবেন। প্রশ্নটা যদি এমন হয়, আমরা জানি মধ্যস্থতা অবলম্বনের কোনো সুযোগ নাই, মাঝখানে থাকার কোনো অপশন নাই। হয় আপনি তাওহীদি জনতার কাতারে আসবেন, আর না হয় শিরকি জনতার কাতারে যাবেন, আর না হয় শাতিমের কাতারে যাবেন, আর না হয় মুনাফিকের কাতারে যাবেন। এমন ইস্যুতেও দেখা যায় অনেকেই কুফরের তাঁবুতে চলে যায়, ওদের কাতারে চলে যায়, ধর্মবিদ্বেষীদের সারিতে দাঁড়িয়ে যায়। এমন করে তার কারণটা কি? যদি এমন করে তাহলে স্পষ্টভাবে জেনে রাখা দরকার, যে ব্যক্তি কোনো মুরতাদকে সাপোর্ট করবে, মুরতাদের কাজকে সমর্থন করবে, সেও মুরতাদ হয়ে যাবে, সেও কাফের হয়ে যাবে। অর্থাৎ কুফুরকে কুফুর মনে না করা কুফরি, কুফুরকে সাপোর্ট করাও কুফরি। অতএব এই কাজ যারা করেন তারা আজ থেকে সতর্ক হয়ে যাবেন, তারা আজ থেকে নিজের ঈমান সম্বন্ধে সচেতন হয়ে যাবেন। বলছিলাম, এই অবস্থা কেন তৈরি হয়, কেন তাদের বিরুদ্ধে সম্মিলিত প্রতিরোধ হয় না? এর বিভিন্ন কারণ রয়েছে। তন্মধ্যে প্রধানতম কারণ হচ্ছে পশ্চিমা মতবাদ মতাদর্শের বিষ আমাদের অন্তরে গেঁথে বসেছে এবং আমাদের ঈমানটাকে হনন করে ফেলেছে। আমরা লিবারেলিজম, হিউম্যানিজম, সেকুলারিজম এসে আমাদের ন্যায় অন্যায় বোধ, উচিত ঔচিত্য বোধ, ভালো খারাপের বোধ, পাপ পুণ্যের বোধ এটাকে নষ্ট করে দিয়েছে। বরং আমরা যেখানে মুসলিম জাতি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, এই সমস্ত বোধ মাপকাঠি মানদণ্ড হবে ইসলামের ভিত্তিতে, সেই জায়গায় আমাদের মানদণ্ড চেঞ্জ হয়ে গেছে। আমরা ইসলামের ভিত্তিতে এগুলাকে চিন্তা করছি না।
আমরা চিন্তা করছি লিবারেলিজমের মানদণ্ডে, পশ্চিমাদের মানদণ্ডে। এই জন্য আমাদের আজকের এই বিশাল অধপতন। আপনারা উদাহরণস্বরূপ রাখাল রাহার বিষয়টাও দেখতে পারেন। রাখাল রাহার ইস্যু নিয়ে আজকে বেশ কয়েক সপ্তাহ ধরে সারা বাংলাদেশ উত্তাল। বাংলাদেশের বিভিন্ন জায়গায় তৌহিদি জনতা, মুসলিম জনতা, সচেতন ধর্মপ্রিয় মুসলমানগণ আন্দোলন করে যাচ্ছেন, কিন্তু রাষ্ট্রযন্ত্র তাদেরকে পাত্তাই দিচ্ছে না। তার বিরুদ্ধে মামলা করতে গেলে তার মামলাটাই গ্রহণ করা হচ্ছে না। এটা কেন? কারণ এই রাষ্ট্র সেকুলার, এই রাষ্ট্র লিবারেলিজম, সেকুলারিজম ইত্যাদি পশ্চিমা মানদণ্ডকে কবুল করে নিয়েছে। আমাদের আবেগ, আমাদের মানদণ্ড তাদের কাছে গ্রহণযোগ্য নয়। আমার প্রশ্ন এই জায়গায় নয়, আমার প্রশ্ন হচ্ছে এটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে ফয়সালা নিরূপণ করার কথা বলা হয়, বাস্তবিকতা যদিও একটু অন্যরকম। আমার প্রশ্ন হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার বিরুদ্ধে যে সমস্ত মুসলমানগণ দাঁড়িয়েছেন, আল্লাহ তাদেরকে উত্তম বদলা দান করুন। কিন্তু বাকি উম্মতদের কি হলো? শুধুমাত্র তারাই কেন দাঁড়াচ্ছেন? যদি গোটা বাংলাদেশ দাঁড়িয়ে যেত তাহলে কি সরকার এটাকে ইগনোর করতে পারত? তাহলে কি সরকার এটাকে পাত্তা না দিয়ে পারত? অবশ্যই পারত না, বরং সরকারের তখন গদি পর্যন্ত নড়ে যেত। কিন্তু কি এমন জিনিস যেটা অধিকাংশ মুসলমানকে এখনো ঘুমিয়ে রেখেছে? তার কারণ হচ্ছে অধিকাংশ মানুষ মনে করে এইটা শুধু হুজুরদের কাজ বা এটা শুধু প্র্যাকটিসিং মুসলিমদের কাজ, এই জন্য তারা এই ব্যাপারে নাক গলাচ্ছে না বা এটার প্রয়োজনীয়তা অনুভব করতে পারতেছে না। আর এলিট শ্রেণীর মানুষজন তো লিবারেলিজম, হিউম্যানিজম, সেকুলার সেকুলারিজমের ধর্মে তারা ইমান এনে ফেলেছে, তাদের ব্যাপারে কোনো কথা নেই। যারা জেনে বুঝে লিবারেল মতাদর্শ লালন করে, যারা সেকুলার ধর্মে বিশ্বাস করে, স্পষ্টত তারা ইসলাম থেকে খারিজ হয়ে যায়। এই ব্যাপারে উম্মতের ওলামায়ে কেরামদের একটা স্পষ্ট ফতোয়া আসা দরকার। আর যারা প্রয়োজনীয়তা অনুভব করতেছেন না, নিজেকে মুসলিম দাবি করেন এবং নিজেকে খাঁটি মুসলিম মনে করেন, তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা এইসব ব্যাপারে সচেতন হন। আমার আপনার সকলের অবশ্যই অবশ্যই আল্লাহ পাকের দরবারে হাজিরা দিতে হবে। আমাদের কৃতকর্ম সম্বন্ধে তিনি কখনোই গাফিল নন। আমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আমি শেষ করছি খলিফা হারুনুর রশিদের একটা ঘটনা দিয়ে। খলিফা হারুনুর রশিদ একবার ইমাম মালিক রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ ইমাম মালিক, যদি কেউ আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করে তাহলে তার শাস্তি কি? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, মা বাকাউ হাযিহিল উম্মতি বাদা শাতমি নাবিয়িহা, নবীকে গালি দেওয়ার পর এই উম্মতের বেঁচে থাকার কোনো সার্থকতা নেই। অতএব জাগুন, নিজেদের ঈমানি দায়িত্ব পালন করুন।